এই নামাজটা এতটাই গুরুত্বপূর্ণ নামাজ, যখন কোনো মানুষের কোনো কিছুর প্রয়োজন পড়ে এই নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া মঞ্জুর করে নেয়।
নামাজটা এতটাই গুরুত্বপূর্ণ নামাজ, যখন কোনো মানুষের কোনো কিছুর প্রয়োজন পড়ে, এই নামাজ পড়ে আল্লাহর কাছে যা চাবে আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া মঞ্জুর করে নেন।
মুসনাদ আহমদের ছয় নম্বর খণ্ডের চারশত তেতাল্লিশ নম্বর হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে সাহাবা কেরামদেরকে শিক্ষা দিয়েছে, যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন পড়ে তখন তোমরা এই নিয়মে এই সময়ে এইভাবে দুই রেখাত নামাজ আদায় করবে, নামাজ আদায় করে আল্লাহর কাছে চাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়াটা কবুল করে নেবে।
মুসনাদ আহমদের ছয় নম্বর চারশো তেতাল্লিশ নম্বর হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে শিক্ষা দিয়েছে, যদি তোমাদের কোনো কিছু প্রয়োজন পড়ে তখন তোমরা এই নিয়মে এই সময়ে এইভাবে নামাজ আদায় করবে, নামাজ আদায় করে আল্লাহর কাছে চাবে, আল্লাহ পাক রব্বুল তোমার দোয়াটা কবুল করে নেবে।
অনেক মহিলা মা বোন আছে, আমাদেরকে অনেক সময় জিজ্ঞাসা করে, হুজুর কি আমল করলে গায়েবি সাহায্য পাবো, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আল্লাহ পাক ধন সম্পদের মালিক বানাবে, আমি সাজেস্ট করব।
অনেক মহিলা মা বোন আছে, অনেক অনেক জিজ্ঞাসা করে, হুজুর কি আমল গায়েবি সাহায্য পাবো, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আল্লাহ পাক মালিক মালিক বানাবে। আমি সাজেস্ট এই হাদিসটা জেনে নেন।
এই হাদিসটা জেনে নেন, মুসনাদ আহমদের ছয় নম্বর খণ্ডের চারশত তেতাল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেন, তোমরা এই সময়ে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে চাবে তো আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে।
মুসনাদ আহমদের ছয় নম্বর খণ্ডের চারশো তেতাল্লিশ নম্বর হাদিস, রাসূলুল্লাহ বলেন, তোমরা এই সময়ে দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে চাবে তো আল্লাহ তোমাদের দোয়া কবুল করবে।
হাদিসটা শুনে, আন আবি দারদাই রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা فأسبغ الوضوء ثم صلى ركعتين يتمهما أعطاه الله ما سأل মুআজ্জালান আও মুআজ্জালা।
হাদিসটা শুনে। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাওয়াদ্দা فأسبغ الوضوء ثم صلى ركعتين يتمهما أعطاه الله ما سأل মুআজ্জালান মুআজ্জালা।
চিন্তা করছেন, রাসূলুল্লাহ বলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে, ভালো করে বুঝবেন, ওযুটা ভালো করে করতে হবে, কারণ আল wudu মিফতাহুস সালাহ, ওযু হইছে নামাজের চাবি, আর আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইছে বেহেশতের চাবি।
চিন্তা করছেন, রাসূলুল্লাহ বলেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রূপে ওযু করে, ভালো করে ভালো করে করতে হবে, কারণ আল মিফতাহুস সালাহ, ওযু নামাজের চাবি, আর as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হইছে বেহেশতের চাবি।
যার ওযু হয় নাই নামাজ হয় নাই, তা যার নামাজ হয় নাই তার সব শেষ।
যার ওযু হয় নাই নামাজ হয় না, যার নামাজ হয় না তার সব শেষ।
এই জন্য হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে ওযু করে দুই রাকাত নামাজ আদায় করবে, তাহিয়াতুল ওযুর নামাজ, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি যদি আতাহুল্লাহু মা সাআলা, আল্লাহর কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তার চাওয়াটা পূর্ণ করে দিবে।
এই জন্য হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ওযু করে দুই রাকাত নামাজ আদায় করবে, তাহিয়াতুল ওযুর নামাজ, আল্লাহ রাসূল বলেন, ওই ব্যক্তি যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা তার তার পূর্ণ করে দিবে।
মুআজ্জালান আও মুআজ্জালা, হয়তো সাথে সাথে নতুবা কিছু পরে, কখনো সাথে সাথে কবুল হয়, আবার কখনো একটু লেট হতে পারে।
মুআজ্জালান মুআজ্জালা, হয়তো সাথে সাথে পরে, কখনো সাথে সাথে কবুল হয়, আবার কখনো লেট হতে পারে।
এই জন্য যখনই ওযু করবেন, ভালো করে ওযু করবেন, একটা পশম পরিমাণ জায়গা যেন আপনার শুষ্ক না থাকে, তাহলে ওযু হবে না।
এই জন্য ওযু করবেন, ভালো করে ওযু করবেন, একটা পশম পরিমাণ জায়গা যেন আপনার শুষ্ক না থাকে, তাহলে ওযু হবে না।
ওযুর চারটা অঙ্গ ফরজ, সমস্ত মুখ ভালোভাবে ধৌত করা, মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা, দুই হাতের কনুই সহ ভালো করে দৌত করা, দুই পায়ের টাকনু সহ ভালো করে দৌত করা, এই চারটা অঙ্গ মাসেহ করা, দৌত করা ফরজ।
ওযুর চারটা অঙ্গ ফরজ, ভালোভাবে মাথা চার ভাগের এক ভাগ মাসেহ করা, দুই হাতের ভালো করে দৌত করা, দুই পায়ের টাকনু সহ ভালো করে দৌত করা, এই চারটা মাসেহ করা, দৌত করা ফরজ।
এই চার অঙ্গের মধ্যে যদি একটু খালি থাকে সমস্যা, তাহলে আপনার ওযু বাতিল হয়ে যাবে, ওযু হবে না।
চার অঙ্গের মধ্যে যদি একটু খালি থাকে সমস্যা, তাহলে আপনার ওযু বাতিল হয়ে যাবে, ওযু হবে না।
এই জন্য আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি বলেন ওযু করবার পরে দুই রাকাত ভালোভাবে নামাজ আদায় করলে, এরপরে দোয়া করলে আল্লাহ ওই দোয়ার সাথে সাথে মঞ্জুর করে নেয়।
এই জন্য আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীজি বলেন ওযু করবার পরে দুই রাকাত ভালোভাবে নামাজ আদায় করলে, দোয়া করলে আল্লাহ ওই দোয়ার সাথে করে নেয়।
মহিলা মা বোনদেরকে বলবো, আপনি মনে করেন ওযু করেছেন, যোহরের নামাজ আদায় করবেন, দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে নেন।
মহিলা মা বোনদের, আপনি মনে করেন জোহরের নামাজ আদায় করবেন, দুই রাকাত নামাজ আদায় করে নেন।
আপনি ফজরের নামাজ পড়বার জন্য ঘুম থেকে জাগছেন, ওযু করেছেন, ফজরের নামাজ আদায় করবার পূর্বে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে নেন, এরপরে দোয়া করেন না, দোয়া কবুল হবে।
আপনি নামাজ পড়বার জন্য ঘুম থেকে জাগলেন, ওযু আদায় নামাজ আদায় করবার পর আদায় নামাজ আদায় করে নেন, দোয়া করেন না, দোয়া কবুল হবে।
রাসূলুল্লাহ বলেছেন। আরও ফজিলত আছে।
রাসূলুল্লাহ বলেছেন। আরো ফজিলত আছে।
বিশ্বনবী মেরাজে গেলেন, জান্নাত দেখবার জন্য গেলেন, জান্নাত দেখবার জন্য গিয়ে জান্নাতে গেলেন, জান্নাতে গিয়ে দেখে কে যেন আল্লাহর নবীজির সামনে সামনে হাঁটে।
বিশ্ব নবী মেরাজে গেলেন, জান্নাত দেখবার জন্য গেলেন, জান্নাত জান্নাতে গেলেন, দেখে কে যেন আল্লাহ হাঁটে।
নবীজি জিজ্ঞাসা করলেন, রে জিবরাইল ভাই, আল্লাহ তোমাকে ওয়াদা দিয়েছে আমি জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করব, আমার আগে কেউ প্রবেশ করবে না।
জিবরাইল ভাই, আল্লাহ ওয়াদা দিয়েছে আমি জান্নাতে সর্বপ্রথম প্রবেশ করব, আমার আগে প্রবেশ করবে না।
জিবরাইল বলে, হায় ইয়া রাসূলুল্লাহ, এই যে আমার আগে একজন জান্নাতে ঢুকে ফেলেছে, আমার আগে আগে হাঁটতেছে, সে কে?
জিবরাইল বলে, হায় ইয়া রাসূলুল্লাহ, আমার আগে একজন ঢুকে ফেলেছে, আমার আগে আগে হাঁটতেছে কে?
আল্লাহ তো বলেছে আমি ঢুকবো আগে, কিন্তু আমার আগে এই ব্যক্তিকে।
বলেছে আমি ঢুকবো আগে, আমার আগে ব্যক্তিকে।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা দেখতেছেন তাও ঠিক, আর আল্লাহ যা বলেছে তাও ঠিক।
জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যা দেখতেছেন তাও ঠিক, আর আল্লাহ যা বলেছে তাও ঠিক।
বলে বুঝলাম না।
বলে বুঝলাম না।
বলে যাকে দেখতেছেন বাহ্যিকভাবে সে জান্নাতে না, সে দুনিয়াতে।
বলে যাকে দেখতেছেন বাহ্যিকভাবে সে জান্নাতে না, সে দুনিয়াতে।
বলে কিভাবে?
কিভাবে?
বলে এটা হলো আপনার সাহাবী কালো বিলাল এখনো দুনিয়াতে আছে, ইবাদত করবার কারণে আল্লাহ তার ইজ্জত এতটাই বাড়ায়া দিয়েছে, সে কদম ফালায় দুনিয়ায় কিন্তু তার কদম চলে জান্নাতে।
বলে এটা হলো আপনার বিলাল এখন দুনিয়াতে আছে, ইবাদত কারণে আল্লাহ তার ইজ্জত এতটাই বাড়ায়া দিয়েছে, সে কদম দুনিয়ায় কিন্তু তার কদম চলে জান্নাতে।
আপনার বিলাল কদম ফালায় দুনিয়ায়, কদম চলে জান্নাতে।
আপনার বিলাল ফালায় দুনিয়ায়, কদম চলে জান্নাতে।
আল্লাহ নবী এসে বলে, বিলাল কেমন আমল করো বলো?
আল্লাহ নবী এসে বলে, বিলাল কেমন আমল করো বলো?
কেন ইয়া রাসূলুল্লাহ, তুমি কদম ফালাও দুনিয়ায়, কদম চলে জান্নাতে।
কেন ইয়া রাসূলুল্লাহ, তুমি কদম ফালাও দুনিয়ায়, কদম চলে জান্নাতে।
বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করবার পরে অদ্যাবধি পর্যন্ত কন্টিনিউ আমল করেছি, এমন আমল আমার মনে পড়ে না।
বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম পরে অদ্যাবধি কন্টিনিউ আমল করেছি, এমন আমল আমার মনে পড়ে না।
ওগো নবীজি, তবে একটা আমল আমি সব সময় করি, যখন ওযু করি দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করি।
একটা আমল আমি সব সময় করি, যখন ওযু করি, দুই রাকাত তাহিয়াতুল নামাজ আদায় করি।
নবীজি তখন বললেন, বিলাল, এ কারণে আল্লাহ তোমার ইজ্জত সম্মান এত বাড়ায় দিছে, কদম দুনিয়ায় যদিও ফালাও কিন্তু কদম চলে জান্নাতে।
নবীজি বললেন, বিলাল, এ কারণে আল্লাহ তোমার ইজ্জত সম্মান এত বাড়ায় দিছে, দুনিয়া যদিও ফালাও কদম চলে জান্নাতে।
আরে মিয়া, সাধারণ কথা না।
আরে সাধারণ কথা না।
এই জন্যে সব সময় ওযু করবার সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করবেন।
এই জন্য সব সময় ওযু করার সাথে সাথে নামাজ আদায় করবেন।
মুসনাদ আহমদের ছয় নম্বর খণ্ডের চারশত তেতাল্লিশ নম্বর হাদিস রসুল বলেন, এই তাহিয়াতুল ওযুর নামাজ পড়ে কেউ চাইতে দেরি, আল্লাহ দোয়া মঞ্জুর করতে দেরি করে না।
ছয় ছয় নম্বর চারশত তেতাল্লিশ নম্বর হাদিস রাসূল বলেন, এই তাহিয়াতুল নামাজ চাইতে দেরি, আল্লাহ মঞ্জুর করতে দেরি করে না।
তবে ফলাফলটা হয়তো কাউকে সাথে সাথে দেয়, নতুবা কাউকে একটু পরে দেয়।
তবে ফলাফলটা হয়তো কাউকে সাথে সাথে দেয়, নতুবা কাউকে একটু পরে দেয়।
মুআজ্জালান আও মুআজ্জালা, রসুল বলেন হয়তো কাউকে একেবারে সাথে সাথে দেয়, কাউকে একটু বিলম্ব করে, এতটুকু।
মুআজ্জালান মুআজ্জালা, রাসূল সাথে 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 দেয়, কাউকে একটু বিলম্ব, দোয়া মিস নাই, দোয়া আপনার অবশ্যই কবুল হয়।
কিন্তু দোয়া মিস নাই, দোয়া আপনার অবশ্যই কবুল হয়। তবে রসুল বলেন যে সমস্ত দোয়া আল্লাহ পেন্ডিংয়ে রেখে দেয় অধিক কল্যাণের জন্য, অধিক কল্যাণের জন্য আমরা তো অস্থির হয়ে পড়ি।
বলেন রাসূল বলেন যে সমস্ত দোয়া আল্লাহ পেন্ডিং এ রেখে দেয় অধিক কল্যাণের জন্য, অধিক কল্যাণ, অধিক কল্যাণের জন্য আমরা তো অস্থির হয়ে পড়ি।
এই জন্য নামাজ আদায় করবেন।
এই জন্য নামাজ আদায় করবেন।
আল্লাহ রসুল বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাম, কিয়ামতের দিন বান্দা বান্দির নামাজের হিসাব হবে, নামাজ ছাড়া এক কদম কেউ নড়তে পারবে না।
আল্লাহ রাসূল বলেন, কিয়ামতের দিন বান্দা বান্দির নামাজের হিসাব হবে, নামাজ ছাড়া এক কদম করতে পারবে না।
আপনি যত ইবাদত করেন নামাজ নাই আপনি জাহান্নামী, যত ইবাদত করেন আপনি জাহান্নামে যাবেনই।
আপনি যত ইবাদত করেন নামাজ নাই, আপনি জাহান্নামী। যত ইবাদত করেন আপনি জাহান্নামে যাবেন।
সাহাবায়ে কেরাম এমনভাবে নামাজ আদায় করত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার পায়ে তীর ঢুকেছে, সাহাবায়ে কেরাম তীর খুলতে পারে না, চিৎকার করে।
এমন ভাবে নামাজ আদায় করত, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তীর ঢুকেছে। সাহাবায়ে কেরাম না চিৎকার না চিৎকার অপেক্ষা করো, নামাজে দাঁড়াইলে তীর খুলে ফেলবে।
নবীজি বলেন অপেক্ষা করো, আজান হোক, সে নামাজে দাঁড়াইলে তীর খুলে ফেলবে। নামাজে দাঁড়াইছে, টেনে রগ ছিঁড়ে গেছে, গোশত ছিঁড়ে গেছে, তীর বের হয়েছে।
নামাজে দাঁড়াইছে, টেনে রগ ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে, তীর বের হয়েছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা টেরও পায় না এ কেমন নামাজ আদায় করেছে, আল্লাহু আকবার চিন্তা করছে।
আলী রাদিয়াল্লাহু টেরও পায় কেমন নামাজ আদায় করেছে, আল্লাহু আকবার। চিন্তা করছে।
এই জন্য নামাজ আদায় করবেন, নামাজ ছাড়া কোনো উপায় নাই।
এই জন্য নামাজ আদায় করবেন, নামাজ ছাড়া কোনো উপায় নেই।
আমাদেরকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করবার তৌফিক দান
আমাদেরকে আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায়।